আলাইকুম। প্রিয় দর্শক, বাইসাইকেল হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ কেসেল ব্র্যান্ডের, মানে অয়েল ব্রেক, কেসেল ব্র্যান্ডের সাইকেল নিয়ে হাজির হলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ এই যে দেখতে পাচ্ছেন, এই যে অয়েল ব্রেক, একদম অরিজিনাল পার্টস ওদের। এই যে কেসেল লেখা আছে, এই যে কেসেল লেখা আছে, এই যে একটু লেখাটা একটু হালকা মজে গেছে সামথিং, সব কিছু অরিজিনাল, মানে একদম টোটালি ফ্রেশ কন্ডিশন। যারা এরকম ফ্রেশ কন্ডিশন নতুনের মতন সাইকেল কিনতে চান, আশা করি যোগাযোগ করবেন। যে অল্প কয়েকদিন ইউজ করা হয়েছে, দেখতে এখন নতুন মতন, নতুন মতন রয়েছে। এই ধরনের সাইকেল যারা কিনতে চান আমাকে নক দিবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছি এবং আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাহপুর। আমরা ওখান থেকে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে সব জায়গায় সেল দিচ্ছি কুরিয়ার সার্ভিস। আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। তাহলে প্রত্যেকটা ভিডিও আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন, কারণ আমরা একটু বড় বড় ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে। তো যারা নিতে চান এরকম ফ্রেশ কন্ডিশন সাইকেল নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে বডিটা একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই। এই সামনের গিয়ার, পিছনের গিয়ার, পিছনের টায়ার, ঠিক আছে, সম্পূর্ণ ওকে আছে। হ্যাঁ, তো এইভাবেই আমরা প্রত্যেকটা ভিডিও সাইকেল দেখায় দিই যেন আপনাদের নিতে সহজ হয়, ঠিক আছে। সিঙ্গেল এই জন্য ভিডিও দিচ্ছি যেন আপনারা কিনতে সহজ হয়। আমাদের কাছে অনেক সাইকেল রয়েছে, ঠিক আছে, oil brake, disc brake, hydraulic brake, Bangla brake, সব ধরনের সাইকেল পাচ্ছেন ইনশাল্লাহ। তো যারা ফ্রেশ কন্ডিশন অয়েল ব্রেক cycle খুঁজেন, এই ভিডিওটা আপনার জন্য, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।